নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির অক্টোবর মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, তাও এই মাসটা নিয়ে আলোচনা করছি। যে কটা বাকি দিন আছে সেখানে আপনাদের দিনগুলো কেমন যাবে, কারণ ধনু রাশির ক্ষেত্রে যখন তার রাশির অধিপতি গৃহ পরিবর্তন করে তখন কিন্তু পরিস্থিতির মধ্যে অবশ্যই চেঞ্জ দেখতে পাওয়া যায়। আপনারা এই মাসে বৃহস্পতিকে তার গৃহ পরিবর্তন করতে দেখতে পারবেন। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে বসে আছে, এখন অষ্টমভাবে গোচর করছে। অক্টোবর মাসের উনিশ তারিখে আপনারা কর্কট রাশিতে বৃহস্পতিকে উচ্চস্থ হতে দেখা যাবে, দেখতে পারবেন। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি যে এতদিন আপনাদের রাশিতে তৃতীয়ভাবে এবং আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছিল, সেই দৃষ্টিরও কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ বৃহস্পতি যখন অষ্টম ভাব বৃহস্পতি যখন অষ্টমভাবে আসবে তখন বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা আপনাদের দ্বাদশভাবে, বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের চতুর্থ হয়ে পড়বে। এবং বৃহস্পতি এমন একটা গ্রহ যারা যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরের অশুভ প্রভাব থেকে মুক্তি দান করায়, শুভ ফল দিয়ে থাকে। এবার অষ্টম ভাব তো খুব একটা শুভ ভাব না, সেখানে গোচর হচ্ছে, ফলে সেখানে আপনারা কি শুভ ফল পাবেন সেটা নিয়ে আলোচনা করব। কারণ বৃহস্পতির পরিবর্তনটাই এই মাসে সবচেয়ে ভাইটাল পরিবর্তন। এবং পাশাপাশি এই মাসে আপনাদের একাদশভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে। বুধ, রবি, মঙ্গলকে দেখতে পারবেন। সেখানে দাঁড়িয়ে শুক্র এই মাসে আপনাদের দশমভাবে নিচস্থ অবস্থায় থাকবে, আর সেখানে দাঁড়িয়েও কিন্তু কিছু পরিবর্তন আপনাদের আসতে দেখা যাচ্ছে নতুন করে। ফলে এই যে পরিবর্তনটা আসছে, এখানে দাঁড়িয়ে এই মাসটা আপনাদের কেমন যাবে একটু আলোচনা করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন কেমন যাবে। এবং যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে, আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে মাসটা আপনাদের কেমন যাবে? এই মাসে আর্থিক দিক থেকে কিন্তু একটা শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। বৃহস্পতি অষ্টমে গোচর হচ্ছে এবং আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি পড়বে। অমৃতময় দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের আর্থিক দিক থেকে উন্নতির পথ প্রশস্ত হবে।
যে কোনো বড় টাকা পয়সা আপনাদের আটকে আছে, সেই টাকা পয়সা প্রাপ্তির পথ প্রশস্ত হবে। এখানে দাঁড়িয়ে কিন্তু দু মাসের পরে আবার মকর মিথুন রাশিতে বৃহস্পতি চলে যাবে। তাহলে এই যে সময়টা শুরু হচ্ছে, আর্থিক দিক থেকে কিছু কিন্তু উন্নতির পথ আপনাদের বাড়বেই, সে নিয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এই জায়গা থেকে কী ফল পাবেন? দেখুন, চতুর্থভাবে শনি বসে আছে দীর্ঘদিন এবং রাহুর দ্বাদশ দৃষ্টিটা চতুর্থ হয়ে পড়ে আছে আপনাদের। সেখানে দাঁড়িয়ে এডুকেশনের ক্ষেত্রে কোথাও একটু বাধাবিঘ্ন বা যতটা ফল লাভ করার জায়গা আপনারা পাচ্ছেন, যতটা পরিমাণে খাটছেন ততটা ফল আসছে না, এরকম একটা ব্যাপার। কোথাও একটু পড়াশোনার প্রতি অমনোযোগিতা, একটু গাফিলতি কিন্তু হতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি পড়ার পরে শনির যে অশুভ প্রভাব চতুর্থ হবে, সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোল হবে, সেখান থেকে আপনারা শুভ ফল পাবেন। এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবেন, পড়াশোনার দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো ফল পাবে। বা সেদিক থেকে এডুকেশনের মধ্যে যাদের এক্সাম টেক্সাম আছে তাদের দিক থেকে কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে বৃহস্পতির দৃষ্টি শনির উপর পড়ার ফলে। ফলে শনি অনেকটা এই যে কুপ্রভাব দিচ্ছে বাড়ি গাড়ি সংক্রান্ত, কোনো একটা বাড়ি হয়তো সেল করতে চাইছেন বা গাড়ি নিয়ে সমস্যা ফেস করছেন, এরকম সমস্যাগুলো কিন্তু শনি দিচ্ছে। শনি যতই ভালো থাকুক, যে ঘরে থাকে সেই ঘরটাকে ড্যামেজই করে। শনির দৃষ্টিও যেমন ড্যামেজ করে, শনি যেখানে বসে থাকে সেই ঘরটাও ডিস্টার্ব করে। বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে সেই জায়গাটাও বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাবেন। যে কাজ হয়তো আটকে আছে বাড়ি করতে গিয়ে, সেই কাজগুলো আবার চালু হবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকে কোনো প্রবলেম ফেস করছেন দীর্ঘদিন, দেখা যাচ্ছে কোনো রোগ ব্যাধিতে প্রবলেম ফেস করছেন, সেখান থেকেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কম বেশি বন্ধুবান্ধবের সাপোর্টও পাবেন, বন্ধুবান্ধবের হেল্প পাবেন, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। ফলে সেই দিক থেকে মোটামুটি শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল আশা করা যাচ্ছে। পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করলে অবশ্যই কিন্তু বেটার রেজাল্ট হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। এখানে দাঁড়িয়ে রিয়া যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তারা কোনো নতুন পরিকল্পনা তাদের কিন্তু বাস্তবায়িত হতে পারে। কোনো ধরেন নতুন করে কোনো একটা পরিকল্পনা করলেন, যেভাবে হয়তো পেশা করছেন সেটাকে চেঞ্জ করার চেষ্টা করলেন বা নতুন কোনো পদ্ধতি আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন নিজেদের কর্মের ক্ষেত্রে, বিশেষ করে যারা সেলফ এমপ্লয়েড আছে তাদের কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের সন্তান ভাগ্য এই মাসে যথেষ্ট ভালো। সন্তানের দিক থেকে, বিশেষ করে এডুকেশনের দিক থেকে সন্তানের এডুকেশন ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের কর্মভাগ্য কিছুটা পরিবর্তনশীল এবং নতুন কোনো জব অপরচুনিটি মিডিল হাফের পর থেকে আসার জায়গা আপনারা দেখতে পারবেন। যাদের সন্তানরা কর্ম খুঁজছে তাদের একটা গোল্ডেন অপরচুনিটি আসার জায়গা এই মাসের মিডিল হাফের পর থেকে কিন্তু দেখতে পাওয়া যাবে। খুব ভালো একটা বিবাহের যোগাযোগ আসার জায়গা থাকছে। একাধিক গ্রহ পঞ্চমে সপ্তমে বসে আছে, ফলে বিবাহের যোগাযোগ আসা, ব্যবসায় উন্নতি, এই জায়গাগুলো কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। সন্তানের শারীরিক কিছু প্রবলেম, বিশেষ করে ঠান্ডা লাগা, কাফের প্রবলেম, কোল্ড কাফের প্রবলেম থাকবে, সেই জায়গাগুলো খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য কিন্তু এ মাসে আপনাদের যথেষ্ট ভালো আছে। সন্তানের অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তানের দিক থেকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা কিন্তু পেতে পারেন, সেই জায়গাটাও ভালো আছে। সেদিক থেকে আপনারা অবশ্যই বেটার ফল পাবেন। যা ধরুন নতুন কিছু শিখতে চাইছেন, পরিকল্পনা করছেন যে এটা এই কোর্সটা করব বা নতুন কোনো কিছু শেখার দিকে আগ্রহ এই মাসে আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা আপনারা ভালো দেখতে পারবেন। কিছু ঋণ আপনাদের পরিশোধ হওয়ার জায়গা পাবেন। হঠাৎ করে কিছু টাকা পয়সা আসার জন্য কোনো ঋণ আপনাদের পরিশোধ হতে পারে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। কোনো আইনি ঝামেলা থেকে আপনাদের পজিটিভ ফল পাওয়ার জায়গা আছে। কেন পঞ্চম ভাব হচ্ছে রোগ মুক্তি, ঋণ মুক্তি। পঞ্চম ভাবের মালিক পঞ্চম ভাবেই দৃষ্টি দিচ্ছে এবং বুধ রবি একত্রিতভাবে পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি হওয়ার জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। অনেকদিন চেষ্টা করছেন যে ঋণটা পরিশোধ করে দেবেন, হয়তো হঠাৎ করে কোনো লামসাম টাকা পয়সা চলে আসলো, সেখান থেকে ঋণ পরিশোধ করতে পারবেন। শারীরিক দিক থেকেও সুস্থতা আপনারা লাভ করতে পারবেন। কিন্তু যেহেতু বৃহস্পতি অষ্টমে গেছে, অষ্টমভাবে বৃহস্পতি যেখানে অবস্থান করে সেই জায়গাটা কিন্তু কিছু হলেও ডিস্টার্ব তৈরি হতে পারে। যদিও সেখানে বৃহস্পতি উচ্চস্থ, তাও আমি বলে দিই খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকবেন। কোনো তৈলাক্ত খাবার খাওয়া বা বেশি পরিমাণে উল্টোপাল্টা খাওয়া, যাকে বলে ফাস্টফুড খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, তৈলাক্ত জাতীয় কোনো খাদ্য খাওয়া আপনাদের কিন্তু শারীরিক প্রবলেম, লিভারের প্রবলেম তৈরি করতে পারে। সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। সেই দিক থেকে কিন্তু একটু কেয়ারফুল থাকা আপনাদের ভালো ফল দেবে। শরীরে মেদ বৃদ্ধি হতে পারে, শরীরের ওজন বাড়তে পারে, সেই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। কিন্তু কোনো অপারেশন থাকলে সেখানে সফলতা পাবেন, সেদিক থেকে কোনো বাধা নেই। যদি কোনো অপারেশন করার থাকে সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেখান থেকে সাকসেস হবে, সেদিক থেকে ভালো ফল পাবেন। শত্রুতাও কিন্তু খুব একটা ডিস্টার্ব এই মুহূর্তে করবে না, তাহলে সেই দিক থেকে শত্রু দ্বারা পীড়িত হওয়ার জায়গাটাও কিন্তু কম আছে, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন।
বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের কেমন যাবে? দেখুন, সপ্তমভাবে তো এতদিন বৃহস্পতি বসেছিল, এখন অষ্টমভাবে গেল এবং বুধ একাদশে বসে আছে। সপ্তমের একাদশে, সপ্তমের পঞ্চমে বুধ বসে আছে, পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। ফলে পার্টনারের কোনো হেল্প, পার্টনারের কোনো সাপোর্ট আপনারা কিন্তু পেতে দেখা যাচ্ছে। পার্টনারের হেল্প পাবেন, পার্টনারের দিক থেকে মেন্টাল সাপোর্ট পাবেন, ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন, সেই জায়গাগুলো কিন্তু তুলনামূলক বেটার। কিন্তু রাহুর দৃষ্টিটা আবার সপ্তমভাবে পড়ে আছে, ফলে মাঝে মাঝে এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে যেটাকে নিয়ে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটাকে কভার আপ করে চলবেন, তাহলে কিন্তু বিবাহিত জীবনের সমস্যা নেই। বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোনো একজন তৃতীয় ব্যক্তি, পারিবারিক দিক থেকে কোনো তৃতীয় ব্যক্তি একটু অনুপ্রবেশ আপনাদের বিবাহিত জীবনের সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। সব কিছু সবার সঙ্গে, পার্টনারের বিবাহিত জীবনে সব কিছু সবার সঙ্গে শেয়ার করতে যাবেন না, নিজেদের মধ্যেই রাখুন, তাহলে বেটার ফল পাবেন। পার্টনারের কোনো ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হতে দেখা যাচ্ছে। আপনার পার্টনার যদি কোনো কর্ম বা ব্যবসা বা যে কোনো পেশার সঙ্গে যুক্ত থাকে, সেখানে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি বা কর্মে উন্নতি, সেখান থেকে অর্থপ্রাপ্তি আপনাদের হওয়ার জায়গা পার্টনারের দিক থেকে দেখতে পারবেন। ব্যবসায় লাভ থাকছে, ব্যবসায় যথেষ্ট ভালো ফল পাবেন। যারা ব্যবসা করে তাদের দিক থেকে নতুন কাস্টমার ডিলিংস যেমন বাড়বে, ব্যবসার দিক থেকে যথেষ্ট গ্রোথ এই মাসে আপনাদের থাকবে। ফলে নিজের পরিকল্পনা মাফিক কাজ করুন, বসে থাকলে হবে না, কাজগুলো করতে হবে। কারণ ধনুরাশির শনির ঢাইয়া চলছে, সেখানে দাঁড়িয়ে কাজের প্রতি গাফিলতি হওয়ার জায়গা আছে, ব্যবসার প্রতি গাফিলতি হওয়ার জায়গা আছে। গাফিলতি করলে হবে না, গাফিলতি করলে সমস্যা ফেস করতে হবে। দেখুন আপনাদের ভাগ্যের দিক থেকে কেমন যাবে। ভাগ্যের দিক থেকে আপনাদের ভাগ্যস্থানে কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, ভাগ্যপতির একাদশে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কিছু স্পিরিচুয়ালিটি থাকবে আপনাদের মধ্যে, কোথাও একটু ধর্মকর্মের প্রতি মতি আসতে পারে বা কোনো গুরুর দীক্ষা লাভ কিছু। কিন্তু রবি যেহেতু নিচস্থ থাকছে তুলা রাশিতে, আপনাদের কিন্তু অবশ্যই পিতার শরীরের দিকে খেয়াল রাখতে হবে। পিতার হেল্প তো অবশ্যই পাবেন, কিন্তু পিতার শরীরের দিকে খেয়াল রাখবেন। পিতার কোনো ল্যান্ড প্রপার্টি থেকে এই মাসে লাভের সম্ভাবনা থাকছে। কর্মপতি এক কথায় একাদশে অবস্থান করছে। এবার যদি আপনাদের দশান্তর্দশা সাপোর্ট করে তাহলে কিন্তু অনেকটাই বেটার ফল পেয়ে যেতে পারেন। কর্মপতি একাদশে থাকছে, তিন তারিখ থেকেই একাদশে গোচর করে গেছে, অক্টোবরের তিন তারিখ থেকেই একাদশে গোচর করে গেছে।
কর্মের নতুন যোগাযোগ আসার জায়গা আছে। কর্মের প্রতি আপনাদের একটা অ্যাডহেসিভ ব্যাপার, আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন, খুব একটা ডিস্টার্ব নেই। শনির দৃষ্টিটা পড়ে আছে মানে আপনাদের কর্মে কোনো রকম গাফিলতি কিন্তু করা উচিত না। মানে নিজের কাজটা কাউকে দিয়ে করিয়ে দিচ্ছেন, নিজের কাজটা করতে শুরু করতেই দেরি করছেন বা একটু গাফিলতি দিয়ে করছেন, এই জায়গাগুলো করতে যাবেন না, তাহলে অনেকটাই বেটার ফল পেয়ে যেতে পারেন। যেহেতু আপনাদের দশমভাবে শনির দৃষ্টি এবং আপনাদের রাশিতে শনির দৃষ্টি পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের নিজেদের গাফিলতির জন্যে কর্মে বাধা দেখতে পাওয়া যাচ্ছে। এমন কিছু করবেন না যাতে নিজের কাজ দ্বিতীয়বার আবার নিজেকেই করতে হয়। তাই কাজ করে তারপর আপনারা নিজেদের কাজ করুন, সময় কাটান, কিন্তু নিজের কাজে ফাঁকি দেবেন না। নতুন জব অপরচুনিটি আসার জায়গা আছে। যারা চেষ্টা করছেন, যাদের যদি শুক্রের দশা চলে, শনির দশা চলে, বুধের দশা চলে, তাহলে কিন্তু কিছু নতুন জব আসার মতো জায়গা আমি মনে হচ্ছে দেখতে পারবেন। জব পরিবর্তনের যে খুব একটা জায়গা আছে তা নয়, জব পরিবর্তনের মতো খুব প্রয়োজন নেই, কিন্তু নতুন কাজ যারা খুঁজছে অবশ্যই তারা কিন্তু কাজ পেতে পারে। যারা সরকারি ডিপার্টমেন্টে আছে তাদের দিক থেকে ভালো, হায়ার অথরিটির সাপোর্ট পাবেন, হায়ার অথরিটির সাপোর্ট পাবেন। এবং এই মাসে কাজের মধ্যে কোনো ট্রিপ, ঘোরার ট্রিপ আপনারা করতে পারেন, পেতে পারেন, কোনো অফার পেতে পারেন, ঘুরতে যাওয়ার অফার পেতে পারেন কাজের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু আছে, তো সেদিক থেকে ভালো। ইন্টারভিউ থাকলে এই মাসে শুভ ফল পাবেন, সেদিক থেকেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের হায়ার অথরিটি যদি মহিলা হয়, সেখান থেকে কিন্তু সাপোর্ট পাবেন। আপনাদের এইচআর বা আপনাদের ম্যানেজার যদি মহিলা হয়, তাদের সাপোর্ট পাবেন। কিন্তু কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ আপনাদের এই মাসে দেখতে হবে। সেটা কতটা ভালো হবে না হবে সেটা কিন্তু নির্ভর করছে আপনাদের ব্যক্তিগত রাশি চার্টের ওপর, কিন্তু কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আপনার জন্য খুব একটা খারাপ কিন্তু নয়, কিন্তু হওয়ার মতো জায়গা আছে। একাদশভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু এই মাসে কিছু পজিটিভ ফল পাবেন। কেন ব্যক্তিগত দিক থেকে কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে, কিছু প্রাপ্তিযোগ এ মাসে আপনাদের হতে পারে, কোনো সরকারি সহযোগিতা আপনারা এই মাসে পেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বড় দাদা বা দিদির সাপোর্ট কিন্তু পেতে পারেন, কিন্তু ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক পজিটিভ রাখার চেষ্টা করুন। ছোট ভাই বোনের সঙ্গে অযথা কিন্তু বিবাদ বাড়তে পারে। প্রতিবেশী মানুষজনের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ করতে গিয়ে কিছু সমস্যা ফেস করতে হতে পারে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। দূরযাত্রার ক্ষেত্রে, ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে এই মাসটা কিন্তু একটু বাধা বিঘ্নপূর্ণ যাবে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন।
তাহলে কিন্তু ভালো ফল পাবেন। ধরেন কোথাও ঘুরতে যাচ্ছেন, প্রয়োজনীয় ডকুমেন্টস সঙ্গে রাখুন, তাহলে কিন্তু আপনাদের ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। কোনো জিনিসপত্র চুরি না হয় খেয়াল রাখতে হবে। বাড়ির কোনো জিনিসপত্র খারাপ হয়ে গেল, সেই জায়গাগুলো যত তাড়াতাড়ি পারেন রিকভারি করে নিন। যারা বাড়ি করছেন তাদের বাস্তু ঠিকঠাক আছে কিনা সেইভাবে পরিকল্পনা করে বাড়ি করুন। তারা চতুর্থ শনি বসে আছে, কোথাও বাস্তু দোষ বাস্তুর দিক থেকে কোনো সমস্যা, যারা বাড়ি করছেন তাদের কিন্তু আসার জায়গা আছে। দ্বাদশপতি একাদশে, ফলে কোনো ইনভেস্টমেন্ট লাভ দেবে। যারা কোনো ইনভেস্টমেন্ট করতে চান সেখান থেকে লাভ দেখতে পারবেন। ধনুরাশির এই জায়গাটা কিন্তু ভালো। যদি চান লং টাইম ইনভেস্টমেন্ট আপনারা এই মুহূর্তে করতে পারেন। শেয়ার লট এই ফাটকা থেকে লাভের সম্ভাবনা থাকছে, সেদিক থেকে ভালো ফল আপনারা পাবেন। বাড়িতে এই মাসে মানুষজনের সমাগম হতে দেখা যাচ্ছে, সেখান থেকে কিছু খরচ বাড়বে। কোনো অনুষ্ঠান হলো, কোনো দায়িত্ব আপনাকে নিতে হতে পারে, পারিবারিক দায় দায়িত্ব আপনাদের নিতে হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের একটু খরচের প্রবণতা থাকবে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু ভালো। আয় এবং ব্যয়ের মধ্যে ব্যালেন্স থাকবে এবং সেখানে দাঁড়িয়ে কিছু টাকা পয়সা বা কিছু ফিনান্সিয়াল পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক ভালো যাবে। একটা চেঞ্জ, যেহেতু বৃহস্পতি চেঞ্জ হচ্ছে, পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ আসবে, কিছু নতুন কিছু ঘটতে চলেছে, সেই জায়গাটা আপনাদের গ্রহণ করতে হবে। এতদিন বৃহস্পতি সপ্তমে ছিল, একাদশে দৃষ্টি দিচ্ছিল, এখন কিন্তু বৃহস্পতি অষ্টমে এসছে। ফলে সেই অনুযায়ী যদি কোনো চেঞ্জ আসে সেটাকে ওয়াচিংয়ে রাখুন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করুন, তারপর চেঞ্জটা করুন। হঠাৎ করে কোনো ডিসিশান নিয়ে এই মুহূর্তে কিন্তু হটকারিতা করে ফেলবেন না, ভেবে চিন্তে চেঞ্জ করুন, ভেবে চিন্তে ডিসিশান নিন। কেননা বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, সে যখন চেঞ্জ করছে গৃহ, যদিও আবার সপ্তমে যাবে, মে মাস পর্যন্ত থাকবে দু হাজার ছাব্বিশে, কিন্তু এই যে ছোটো ছোটো চেঞ্জগুলো হয়, এখানে কিছু কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু এই মাসে সবচেয়ে ভাইটাল। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে কোনো বাড়ি হয়ে গেল, বাড়ির জন্য ইনভেস্ট করলেন, কোনো গাড়ি কিনলেন, এরকম জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে সেখানে দাঁড়িয়ে মোটামুটি ভালোই যাবে, খুব একটা ডিস্টার্ব নেই এবং বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, সেই জায়গাটাও ভালো পাবেন। ফলে মাসটা আপনাদের ভালো যাবে। এরপরে নভেম্বর মাস নিয়ে আলোচনা করব, যদি আমার প্রোগ্রাম দিতে দেরি হয়ে গেল, একটু আলোচনা করার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা চাইছেন যে অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনাদের যাবতীয় তথ্য আপনারা কিন্তু ডাইরেক্টলি আমার থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।